হ্যালো,
আসসালামু আলাইকুম। তো শ্বশুর বাড়িতে আছি, আর শ্বশুর বাড়িতে প্রথম আম খাচ্ছি। শাশুড়ি আছে, তারপর সম্বন্ধী আছে।
তারা বাইর করছস তোকে থিয়া যে একলা একলা খামো, হে অপশন নাই, তারা দিলি না।
এরা আমের ফ্লেভার পায়ে চলে আইছে, ওগুলো দেওয়া যাবো না।
না কইতে পারে।
আর এই জায়গায় নাহার ভাবি হলো চাল বাঁচতেছে,
মা গো মা, দুই মাস ধরে মনে হয়
সারাদিন বলে কিছু খায় নাই।
হ্যাঁ রিমু,
আমি কেমন খাবো? আমি তো আর খাবো না,
অসুস্থ আমি অসুস্থ দেখতে
অসুস্থ মানুষ।
শাড়ি
চাল ভাজা মানুষ কি খায়নি?
কবে কিছু কইতেন না, আমি তো কিছু কইতেন না। খা খা খা,
আরে কি হয়েছে তুমি?
যা পারছি।
আমার কাছে দাও, আমি একটু দেখাই। এই যে দেখেন,
চলো
তো তুমি সিঙ্গেল এলে ও করে কই হালাই থুইছিলা?
আরে এদিক দিয়ে তো আপনি আমার ফোন দিতেই আছেন দিতে আছেন, মনে হইতেছে যে আমি অন্য করে লয়ে গেছি, কেমন একটা সিন পাট করতেছেন।
ভয়ে আইসা পড়ছে।
আর এদিক দিয়ে ওরা গর্তন বেরে না। হ্যাঁ স্বামী কি ওর মাকে থিয়ে আসছে।
জালিয়াতি করছে
আপনি কোন?
না, এরা এই এই বিচারে তোমার মায়ের মার খাইব না, কাম করছে।
না, এই বিচারটা আমি বড় ভাইয়ের কাছে দিলাম,
হ্যাঁ
বাকিটা বড় ভাই যা করে।
না আইসি এই বাসায় আইসি না, তা ভাবলাম হ্যাঁ অ্যাবসেন্স পাইছে, তাহলে আমি একটু হ্যার লগে যাই একটু ঘষা দিয়ে আহি।
আগে আনাইছিল,
হ্যাঁ হ্যাঁ আইসি, ওই যে হ্যার লেগা ছানার পায়েস আনছি, শুটকি আনছি,
এদিক থেকে আইসাই তো পরে আমার বাসায় গেছে।
আইন এনে থুই আসে গেছে।
ডাইরেক্ট আর ওই বাসায় যাই না।
গাইয়া কোনো কথাবার্তা নাই, ব্যাগ ইচ্ছা মতো বাইরে আছে তো বাইরে আছে। আমি তো ভয় পাইছি মনে হয় একবার একলা
তো আমার মা হইল আমাদের জন্য, মা মরিচ কম হয়ে গেছে গো,
এর লিগা বেটা আমার গরম লাগছে ভরে
ডিমের মরিচ দিছে, মরিচ কমে জাল আছে মরিচ।
ঝাল আছে তাহলে ঠিক আছে, ঝাল না হইলে তো কম হয়েছে।
আর তোমরা কি
আর আমি এমনি তো ওখানে ঝাল কম খাই, আমি ঝাল খাওয়া ছাইরা দিছি, ছাইরা দিতাছি আস্তে আস্তে,
ইস রে, এটা হ্যাঁ করলে বিশ্বাস করতাম। তুমি কইছো না ঝাল খাওয়া ছেড়ে দিছো, এটা তো বাবা
ছাইরা দিছি না, আমি কইছি দিতাছি আস্তে আস্তে।
এর লিগা আজকে আমার এত দিছো মনে হয়।
ওরা হ্যাঁ খাইতে চাইছে, হ্যাঁ আপনি খাইতে চাইছেন না কন?
তুমি আজকে আর শুটকি খাওয়াবে না, শুটকি তরকারি দিবে না,
শুটকি ভর্তা, শুটকির তরকারি আনলে একটু জাল না হলে মজা লাগে না।
এত খাওয়াই লিগা
তোমরা খাও না দেখা তোমাকে কাছে অতিরিক্ত লাগে।
মানে
তেল তেল বেশি হলে ভালো লাগে না কিন্তু, না মা? কি কইছে ও, কি কইলো?
শুটকি তরকারি দিবে।
ওই যে
একটু নিয়েছিলাম,
আচ্ছা,
একটু নিয়েছিলাম, তারপর খাইয়ে আমার জীবনটা
জীবন ধন্য হয়ে গেছে।
না এটা কো
আর মুরব্বীরা এই জায়গায় দেখি।
আমার পানা বাটিয়ে দে। এ সেমরিরা।
যেদিন ওই যে খাওয়াই দিছিল মনে আছে নি? হ্যাঁ,
তো এই যে আমার মা হচ্ছে এই আমাদের এটা হচ্ছে রান্না করার জন্য দিয়ে দিছে, কিন্তু চুলায় গ্যাস এলপি গ্যাস তো এই জন্য হইতে অনেক সময় নিতেছে। আর এখানে যে চাল ভাইজা ফেলাইছে, ভাইজা হচ্ছে গিয়ে এটারে বাগার দিব।
মনে আছে নি? আমি বুঝতে গেছি
হ্যাঁ
আমি তো জানি এটাই ফাইনাল, যেটা খাওয়াই ওটাই ফাইনাল হবো না।
দাও, ওই যে জামাইটা বললো সেমাই খাওয়াইবো, লাগাইলো এই যে দুধ দুধ ভিজাইতেছে, এই যে দেখছেন।
অগত কবি তো বানানোর জিনিস নাই। আমি দেখতেছি সামনে বলে।
তো শ্বশুর বাড়িতে আসলাম আর আইসা যে জিনিসটা বা যেটা দেখলাম, আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর মতন সমাধান হয়ে গেছে। তো আমার কাছে দেখে ভালো লাগলো যে আসলে একটা সংসার ভাঙা আর একটা মসজিদ ভাঙা এক কথা। তো এখন সংসার মানে আমার শ্বশুর বাড়িতে আসার পর দেখলাম যে না, সব কিছু ঠিকঠাক আছে, সবাই হাসি খুশি আছে, যেটা আপনারা এই মুহূর্তে দেখে ফেলছেন। যে সবাই দোয়া করবেন জানি সব কিছু ঠিকঠাক থাকে, আর কোনো ঝামেলা জানি তাদের ভিতরে না থাকে। আমার সম্বন্ধীর বউ, আমাদের ভাবি, তার শাশুড়ির সাথে সুন্দর মতন দিনগুলো জানি পার করতে পারে। আর সবাই দোয়া করবেন, এটাই যেটা দেখার দরকার ছিল বা যেটা বোঝার দরকার ছিল সেটা এসে বুঝতে পারলাম যে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে নিজেদের ভিতরে। আর শাশুড়িও আমাকে দেখে খুশি হলো, বলতেছে যে জামাই তাহলে আসা ই হইলো। যাই হোক, এটা মজার ছলে বা হিসাবে বলে বলছে। তো বেশি কথা না বাড়াই, আছি কিছুক্ষণ, তারপর চলে যাব, কারণ বেড়াইতে আসি নাই। আসলাম হলো সম্বন্ধে একটা ঝামেলা চলতেছে, এটা কতদূর গেল গতকালকে আপনারাও দেখছেন মোটামুটি কথাবার্তি। তো ভাবলাম হয়তো বা একটু যাই, যাই একটু দেখি কি অবস্থায় আছে। তো যেটা দেখলাম নিজের চোখে বা নিজে ও এদিকে থাকা অবস্থায়, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। তো আমাদের সাথেই থাকেন, আর যতটুকু পারি বিষয় ক্লিয়ার করতে চাবো, ঠিক আছে। তো আমরা বাসায় চলে আসলাম, আর আইসাই দেখেন গরম লাগে। হ্যাঁ
বাসায় গরম লাগে নাই, ছয়তলা সিঁড়ি বেয়ে গরম লেগে গেছে।
আচ্ছা, আহ তো বাসায় আসলাম, আর শ্বশুর বাড়ির থেকে কি নিয়ে আসছে শারমিন একটু দেখাই। এই যে ছোট মামা আম নিয়ে আসছিল, সেটা হলো আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছে শারমিনকে, যে এত আম দিয়ে কী করবো। হ্যাঁ বলো। আর এইখানে দেখেন কলা, তো এই দিয়ে দিছে আমাদেরকে। আর হইলো বাড়ি কই পাইলা?
নামাইছিলাম ওই যে শুটকি দিব না, পরে এটার ভিতরে আরেকটা ছোট ছিল, ওইটা নিয়ে গেছি, এটা রেখে গেছি।
হ আচ্ছা আচ্ছা। তো আমার শ্বশুর বাড়ির জন্য যে শুটকি আনছিল, এই যে দেখেন শুটকি, এই যে। তো এই শুটকিটা আবার ভাবি বলে অনেক পছন্দ করে। ভাবির জন্য না মার জন্য?
না ভাবির লেগে নিয়ে গেছি।
ভাবি শুটকি খায়?
হ্যাঁ পছন্দ পছন্দ না,
এত ঝাল শুটকি তাই নি? যাক তাহলে কম বেশ সবারই পছন্দ হয়েছে। ফ্রিজ খুলে কি বার করতে চাইছিলা?
ওইটা রাখতে লেগে।
ও আচ্ছা যাও রাখো। চল। আর এটা কি করছিলা?
কোনটা
এই যে চায়ের পাতিলে?
তোমার লেগে একটু পায়েস রাখছিলাম,
ও পায়েস। আর এই জায়গায় মনে হয় ওই,
ওই যে ক্ষীরের ইয়া ছানার পায়েস রাখছিলাম, ওটা তোমার লেগে একটু রাখছিলাম, আর ভাবিরে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভালো। তো মা হলো বাসায় আসে, আয়সা দেখেন ফ্রিজে যা কিছু আছে সব বার করে নিচ্ছে, কারণ ফ্রিজটা হলো <clears throat> বরফ জমে গেছে। আর বরফ জমাতে ফ্রিজ আজকে হলো ধোয়া ধুইর বিষয়, মানে ঘর দোয়ার পরিষ্কার করার সময় হয়ে গেছে আমাদের। গতকালকে আমরা ধুইতে চেয়েছিলাম, পরে মা বললো যে বুধ বৃহস্পতিবারের ভিতরে ধুয়ে ফেলাবো।
নাইকেল
এই এই নারকেলটা ঈদের ভিতরে করা হয়েছিল, কেউই আর ওই সময় খাই নাই, এইভাবেই রয়ে গেছে গা।
আমি যাচ্ছিলাম এটা ই করতে পারবে।
হ্যাঁ এটা ই করে লাগে মুরগির এই যে মানে মাথা টাথা চক্কর নর্মাল ইগুলা।
ওটা সরাও দিক দিয়ে আবার করবো। এদিকে কাকাই বাটি।
এটাও রাত্রেই করা হয়েছিল।
শারমিন হলো ওয়াশরুমে আছে, এই এই কারণে মা হলো জানেনি আমার মার বিষয়টা। মা হলো নিজের মতন করে নিজের করার প্রদান রাখে। আছে না যে পরে কেমনে কি করব না করব, না নিজের মতন করে নিজে সবকিছু করতে চায়।
কি করতেছে
মাত্রই কইলাম মা আসে, আর আইসাই দেখেন সব নামায় ফেলাইছে।
জানবে কিনে দিছি খাই না।
জামটি কালকে কইছিল ই দিয়া ই খাইব, লেবু আনতে না মা। এটা একবারে ওয়াশরুমে নিয়ে পরে ধুয়ালে দিব।
লাগিয়ে গেছে দেখছস?
আর আর এমনি না এমনি না এমনি না, এই যে
আরে পাগল, এই যে লাগিয়ে গেছে আটটা এনে
না গাড় আছে।
খুলতে।
আস্তে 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 আস্তে, এটা ওই যে ইয়ে
আইয়া মাইসে দশ মিনিট ঝিরায় না।
না, হ্যাঁ করবো না,
এ না ই করলে তো এটা বড় খুলবো কেমন দেখো না।
মেশিনটা বন্ধ করে থুয়ে দিব, পরে একটা সময় করব না।
একটা সময়
আমার ভাই
অনেক সময় হয়েছে তো এই ইয়েতে না দিয়ে লিয়েছি না আর তো করে না আমার মনে হয় বুঝতেছে নাকি
হুম না কি এর পচবো।
ফ্রিজে থাকলে কাঁচা হইতে ফ্রিজে দেখা হইতেছে না।
হ্যাঁ ওইটা গেছে, এটা শেষ,
আসবা
আনতে দেন আপনি লেগে গেছে ফ্রিজে এটা কি করবো?
না, এটা তো ফ্রিজে করছি না, এটা পাকে করা ছিল। আমি নিমু পাকে করে থেকে গেছি, আর তো নিতেই নি। তুমি কও না কে?
গন্ধ ছেড়ে দিয়েছে।
হুম
ওই মা ওই সিলভার বাড়িটা দাও তো, না ওই যে সিলভারটা, হ্যাঁ এটা দাও। ছোট কড়াই আছে শারমিন,
চাল আছে দেখো, চালের দিবে।
চারিদিকে চোখ দিয়া পরে মনে করেন যে দেখতে হইব, শারমিন বলল।
তো আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করব, দেখতে থাকেন। আর আজকে বৃষ্টি পড়ছে, হয়তো বা যে মানে আসমানের যে অবস্থা মনে হয় সারাদিনই বৃষ্টি পড়তে পারে।